রিয়া, আজকে আমি তোমার সাথে রুম ডেটে যাইতে চাই।
এসব কি বলো, রুম ডেটে গেলে কি ভালোবাসা হয়?
অত কিছু বুঝি না, আমি তোমার অনেকবার বলছি, তুমি একদিনও আমার সাথে যাও নাই রুম ডেটে।
আচ্ছা আর মানে এইসব করলে কি ভালোবাসা হয়? রুম ডেট ছাড়া কি ভালোবাসা হয় না?
তুমি রুম ডেটে যাবা কিনা সেটা বলো।
না, এগুলা আমার কাছ থেকে হবে না, এসব আমি পছন্দ করি না।
আচ্ছা তুমি তো রাজি হইলে না, খারাপ একটা জিনিস দেখাই আমি তোমার, এটা দেখো।
আরে এখানে আমার ছবি আসলে কোথা থেকে? কই কই, আমি তো এরকম ছবি তোমার সাথে কখন তুলি নাই।
শোনো, আজকালকে ছবি তোলা লাগে না, বাংলাদেশে এমন একটা অ্যাপস আছে যে কোনো কারো ছবি দিয়ে এরকমের অশ্লীল ভিডিও ফটো তৈরি করা যায়। তো আমি সেখান থেকে ছবিটা তৈরি করছি, আর এই ছবি আমি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেবো। তুমি তো আমার কথাই মানলা না, আমার সাথে রুম ডেটে যাওয়ার চাইলে না, দেখি তুমি কেমনে বাঁচো। আচ্ছা তুমি থাকো।
আরে আরমান, এসব কিছু ঠিক হচ্ছে না। আমি তোমাকে আমার নিজের থেকে বেশি ভালোবাসি, তুমি এরকম করতেছো? হায় রে মানুষ, আসলে ছেলেরা এমনই হয়।
আচ্ছা এগুলো বাদ দাও তো, তুমি আমার কথায় রাজিও নয়, আমার যা ভালো লাগে আমি সেটা করবো। আচ্ছা যেহেতু তুমি আমার কথায় রাজি হইলে না, তোমার যাওয়ার লাগে তুমি চলে যাও, আর অন্য কাউকে পাইছে নাও, আমি আমার পথে। ও হ্যাঁ, আর একটা কথা শোনো, তোমাকে আমি আর ভালোবাসি না।
আর ওই গানটা চালা দিয়ে দাদা, ওই যে ধনকে চিনলি মনকে চিনলি, চালাচ্ছি। ওই ধনকে চিনলি, দেখ তো এই যে কেটে রে।
রিয়া না?
হ্যাঁ, আয় আয়, কি কামটা করছে রে।
বন্ধ বন্ধ বন্ধ।
দাঁড়া দাঁড়া, ওরে আনি ফোন দেবো, লিঙ্ক ভাইরাল হইছে ওর না। দাঁড়া ফোন লাগাই। ওর নাম্বারটা কই রে, জিগাই যে কি ঘটনাটা ঘটলো।
হ্যালো রিয়া।
হ্যাঁ জি বল।
এ তোর ভিডিও বেরোলেছে, তুই কি তা জানোস?
কি বলো, আমি তো এখন তো ফেসবুকে ঢুকি না, আমি তো দেখিও না এগুলো। কি কর এগুলা,
হায় হায় বেটা, তুই এখন মুখ দেখাবি কেমনি কত আমারে?
কি বলো এসব কথা, আমি তো বুঝলাম না কিছু।
বুঝলাম না মানে, আমার সঙ্গে তো তোর অশ্লীল ভিডিও ফেসবুকে পুরা ভাইরাল হয়ে মনে কর যে 6 লাখ। হ্যাঁ কি তুই জানো?
আমি তো এসব কিছুই জানি না। কিন্তু ওর সাথে আমার কালকে আর কি ঝগড়া হয়েছিল আর কি, আমার কাছে অনেক হুমকি দিচ্ছে আর কি, সেসব কথা শুনছে। আর যে এইসব করবে তা তো আমি বুঝতে পারি না রে বন্ধু।
হইছে ভাই, ভালোই তোরা পারস। হ্যাঁ, আর আরেকটা কথা, তোর মতো বন্ধু আমাকে প্রয়োজন নাই, তোর মতো বন্ধু আমাকে লাগবে না, তুই তোর মতো থাক, আমাকে আমার থাকতে দে, ঠিক আছে? রাখি ভাই, আর কোনোদিন কথা হবে না।
বন্ধু শোন শোন, কাটিস না। আরে আরমান আমার লাগে এদিকটা কি করলো? আমার কি মান ইজ্জত থাকবো? আমি কি সমাজে মুখ দেখাতে পারবো? এই জীবন আমি আর রাখবো না। আমার সাথে এমন করতে পারলো, আমি ওদের এত ভালোবাসছি আর ও আমার সাথে এমনটা করলো। আরে বেঈমান, আমি এই জীবন রাখবো না, আমি আজকেই আত্মহত্যা করবো।
কি খবর আরমান? শহরে দেখি দেখা সাক্ষাৎ নাই।
পাগল, একটু ঝামেলার ভিতরে ছিলাম, এই জন্য দেখা সাক্ষাৎ হয় নাই, মাঝখানে একটু ছিলাম গা চাপা দিয়ে আর কি।
ঝামেলা কিসে ঝামেলা? তুই আবার কবে ঝামেলার ভিতরে পড়লি?
ওর বেটা ঝামেলা, মানুষের ঝামেলার কি অভাব আছে পাগল? কে ওই যে রিয়ার বিষয়টা।
রিয়ার বিষয়টা? কোন বিষয়টা আমি বুঝলাম না কাহিনী।
আরে পাগল, ওই যে রিয়ার যে ছবি বাইরে লইলো।
ওহো, ওই বিষয়টা। ওই বিষয় তুমি ঝামেলা পড়বে না পড়বে কেটা? একজনে পড়বে ঝামেলায়। যাই গো আরমান, রিয়ার সাথে কিন্তু কার সাথে ভালো করলি না।
এ বেটা, কোনটা ভালো কাজ কোনটা খারাপ কাজ, রিয়ার সাথে আমি প্রেম করছি, আমি ওর ছবি আপলোড দিই না সোশ্যাল মিডিয়ায় ছাইরা দিই, ওইটা তোমার দেখার দরকার না ভাই।
দো বেটা, তোগুলো কথাই কওয়া যায় না। কথা করার আগে যত রাগ হই, আগে হন কি কই আসা বিষয়টা আগে হন। কথা করার আগে যত রাগ হইয়া।
তোর কথা কি শুনবো কি তুই ভাই এদিক ওদিক কওয়া শুরু হচ্ছে বেটা।
শোন, আমি কি কই আগে মন দিয়ে শোন। রিয়া তোরে ভালোবাসছে না?
হ্যাঁ, ও আমার ভালোবাসছে না, ও পাগল, ও আমার খুব ভালোবাসে।
রিয়া তো তোরে ভালোবাসছে, তুই কি কাজটা ঠিক করছো? একটা অশ্লীল ফটো বানাই এটা ফেসবুকে ছাড়ছো, কাজটা কি ঠিক হয়েছে ক?
ছাড়বো না আরবো কি বেটা, আমি ওর সাথে প্রেম করি, ও আমারে ভালোবাসে তাই না? আমি কইছি কি ভাই, অনেক রিকোয়েস্ট করছি, ল আমরা একদিন একটু রুম ডেটে যাই ভাই, ভালোবাসা মানে কি রুম ডেটে যাব, একটু মজা মাস্তি করবো, এটা না। ওই আমার সাথে রাজি হইলো না। পরে আমি রাগ হইয়া ওর ছবি ফেসবুকে আপলোড করে দিছি, মানে ওই যে একটা অ্যাপস আছে, ওই অ্যাপস এর মাধ্যমে আমি অশ্লীল একটা ফটো বানাই পরে আপলোড করে দিছি।
আচ্ছা, রুম রেটে গেলে কি ভালোবাসা হয়? শোন, রুম রেট ছাড়াও কিন্তু ভালোবাসা হয়। ভালোবাসলেই যে রুম রেটে যেতে হবে এটা কোনো কথা না, রুম রেট ছাড়াও কিন্তু ভালোবাসা হয়। রুম রেট বাদ দে, তুই রিয়ার কাছে ফিরে যা, হ্যাঁ দুজনে বিয়ে করে নে, শেষ হয়ে গেলে।
আসলে রিমন, রিয়ার সাথে আমি কাজটা ভালো করিনি রে ভাই। আমি ওর কাছে যাব আর ওর বাবার কাছে যাই আমি ওর বিয়ের প্রস্তাব দেবো। আসলে ভাই আমি রিয়ার এছাড়া বাঁচবো না, আমি ওর সাথে কাজটা ভালো করিনি ভাই, আমি আমার ভুল বুঝতে পারছি ভাই।
সত্যি ভালো একটা ডিসিশন নেছো, যা তুই রিয়ার কাছে যাই ওকে বল, ও সত্যি তোরে ভালোবাসছিল।
হ্যাঁ রিমন, আমার ভুল আমি বুঝতে পারছি ভাই, আমি ওর বাবার কাছে যাই বলবো আমি ওরে বিয়ে করবো আমি রিয়ারে। আচ্ছা ভাই আমি যাই, তুই থাক।